ইউটিউবের লাইভে আসলাম। আসলে আমাদের ইউটিউব লাইভে সচরাচর আসা হয় না। আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা ইউটিউব লাইভে চলে আসলাম। সেই মন ভরা পুরী হাউস, আপনাদের ভালোবাসার জায়গা। আপনাদের এই ভালোবাসার জায়গা থেকে আমরা ইউটিউব লাইভে যুক্ত হলাম। আসলে আমাদের এভাবে কিন্তু ইউটিউব লাইভে যুক্ত হওয়া হয় না। যাক, আপনাদের ভালোবাসার কারণে আজকে হলাম।
বেগার দাও, বেগার বেগার দাও।
অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। 200 না?
কি
অসংখ্য ধন্যবাদ আমাদের সেই মন ভরা পুরী হাউস চ্যানেল থেকে স্বাগতম আপনাদেরকে।
পানি পড়া,
পুরা যেতে দেখেছি এই যে তোর বিয়ে বিলে কিটা পুরা ডাইরে না, তাহলে কি করবি ক?
না না নাই কি আর কি,
পানি পড়া তো ভেজাল করে ওইটা।
হ্যাঁ ভেজাল হইবারে পারে।
লালমনির আক্তার কেয়ামনি,
অসংখ্য ধন্যবাদ ভালোবাসার মানুষ ভাই ও বন্ধুদের জন্য।
লালমনিরহাটের আক্তার কেয়ামনি ভিডিও আছে
আসলে
ফিউচার গ্রুপ।
আমাদের মন ভরা পুরী হাউসের বৈশিষ্ট্য রংপুর জেলা, রংপুর জেলা থেকে আমরা সেই মন ভরা পুরী হাউস, রংপুর জেলা নব্বীগঞ্জ থেকে মন ভরা পুরী হাউসের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম, আরো স্বাগতম জ্ঞাপন করতেছি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে আমাদের মন ভরা পুরী হাউস ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম, স্বাগতম জানাচ্ছি। যারা ভিডিওটা দেখছেন, লাইভে যুক্ত হয়েছেন, পরবর্তীতে যারা লাইভে যুক্ত হবেন।